Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ দোলযাত্রা। তো এখন বাজে সাড়ে নটা। তো আমাদের পাড়া থেকে পাশে একটা, মানে বেশি দূরে না আমাদের বাড়ি থেকে, তো পাশে একটা মন্দির আছে, সেখান থেকে এনারা বেরিয়েছে মন্দির থেকে। তো আমিও বেরিয়েছিলাম পয়সা দিয়ে আসতে আর প্রণাম করতে। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে ভ্যানের ওপরই, মানে সাজিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে, গোপাল ঠাকুর রয়েছে। তো আমি একটু ঠাকুরকে আবির লাগিয়ে দিলাম সকাল সকাল। তো <clears throat> এটা হচ্ছে চব্বিশ তারিখের ভিডিও, তো পূর্ণিমা লেগে গেছে, তাই ঠাকুর নিয়ে বেরিয়ে গেছে। এখানে প্রণাম করে নিচ্ছিলাম, আর প্রসাদও আমাকে দিয়ে দিল। আর এখানে দেখো আমাকে আবির লাগিয়ে দিচ্ছে, আমিও একটু লাগিয়ে দিলাম আবির। তো খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে ছোটো মা ওদেরকেও দিতে আসছিলো, ছোটো মা ওরা এই সাইডে দাঁড়িয়েছিল, তো চলে যাচ্ছে এই যে পেছন দিকে। আর এই যে আমার পাপা, পাপাকে আমি একটা টিপ পরে দিয়েছি, খুব খুশি হয়েছে। আর এই যে পাপার হাতে প্রসাদ, আর এই যে আমি, আমাকে গালে কপালে লাগিয়ে দিয়েছে আর হাতে প্রসাদ। আর মা সিঁড়িতে বসেছিল, মা রান্না করছিল, নিচে নামেনি। আর এই যে ছোটো মা, এই যে কাকি, ওরা ভেতরেই ছিল, আমি বাইরে ছিলাম। আর ওই যে আমার পাপা ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের ঠাকুমা। তো চলো ঘরে যাওয়া যাক।
বাবাকে হোলি লাগিয়ে দিয়েছে, দেখি বাবা। এখানে ভাতটাও ফুটে গেছে, তাই একটু বন্ধ করা আছে। আর মা মাছটা ধুয়ে আনলো, এই যে রিঠা মাছ আর তার ডিম দেখো। আর এখানে ডাল হয়ে গেছে। আর এদিকে ছোট মা সবজি কাটছে। আর পাপাকে দেখো, বাবা কত কাজ করছে। এই যে লাউ, লাউ হবে। তো ওইদিকে আমি ডালটা করে আমি রুমে এসেছি। পাপাকে এখন একটু পড়তে বসাবো, পৌনে দশটা বাজে। তো চলো ওকে পড়িয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে ঠামের ঘরে এসেছে, আর এই যে বই টই নিয়ে এসেছে। চলো
পাপাকে পড়িয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন ঘরগুলো মুছে নিচ্ছি, তারপরে যাব ছাদে জামা কাপড় আনতে।
গাছের পেঁপে নিয়ে এসছে, এই যে পেকেছে, একটা কাটবো। আর পাখিতে খাওয়াও হয়ে গেছে দেখো, এই একটা আর একটা আছে। এই যে একটুখানি পাকলেই মানে পাখিতে খেয়ে নিচ্ছে, তাই জন্য একটু কাঁচা অবস্থাতে আবার এটা নিয়ে এসছে। তো এটা এখন কাটবো, চলো। তো এই যে পেঁপে কাটা হয়ে গেল, আর পাখির দিকটা আমি বাদ দিয়ে দিয়েছি, তাই অনেকটা ফেলানো গেছে। গুড ইভিনিং। তো এখন বাজে পৌনে সাতটা, আমরা রেডি হয়ে গেছি, একটু বেরাবো। তো এক পিসির বাড়ি নিমন্ত্রণ আছে, তো আজকে তো পূর্ণিমা, তার জন্য পুজো দিয়েছে। তো ওই পিসির বাড়ি যাব আমি, মা, ছোটো মা আর মমতা কাকি, আর সাথে আছে ভাই। তো সুন্দরী আছে না, ওই সুন্দরী দিদি বাড়িতে যাব। এই যে পাপাও ফুল রেডি হয়ে গেছে। বলো আমি আমি রেডি হয়ে গেছি, বলো।
আমি দিদি।
তো চলো তোমরা সাথে থাকো। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি রাস্তায়, পেছনে সবাই গোল মিটিং করতে করতে আসছে, আর সামনে বাবা আর পাপা। বাবা ওই দিক দিয়ে যাচ্ছে আমাদের সাথে। আর এই যে তিনজনা গোল মিটিং করতে করতে আসছে, আর একজনা দোকানে ঢুকেছে, কিনেই ছাড়বে চকো দাদুর সাথে। তো এই যে আমরা চলে এসেছি, এখন ভেতরে ঢুকবো। ছোট মার হাতে মিষ্টি। তো আমরা চলে এসেছি, আর এই যে দুই পিসি, বড় পিসিকে খুব সুন্দর লাগছে, ছোট পিসিকে একটু রেগে গেল,
লাগবে না ওরকম, কিন্তু আমরা দুই বোন, এক মায়ের পেটেরই বোন আমরা।
ছোট পিসিকেও সুন্দর লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তুমি দিদি দিদি হয়ে গেছো।
এটা দিদি, এটা বোন, কিন্তু আমাকে মনে হচ্ছে দিদি। আমার বয়স বেশি হচ্ছে।
আর এই যে এখানে সবাই বসে আছে,
আসার সাথে সাথে
একটা মামি, একটা বোন, আর একটা বোন, একটা মামা, একটা ঠাম্মি, একটা মামি, আর একটা মাছ আছে।
এখানে নিয়ে যাবো,
আর আসতে না আসতেই ললিপপ পেয়ে গেছে দুটো, এই যে এই একটা, এই একটা।
তুই যখন যাবি তখন মনে করে নিবি এটা। এটা
এখন ললিপপটা খুলে দিলে গোটা গা করে দেবে।
না না, এখন প্রসাদ খাবে, আমি খাইয়ে দেবো বসে।
এখন খোলে না, পরে খাবে।
তোমাকে পেয়ে খুব খুশি।
তারপরে একটু প্রণাম করে নিলাম। তো এখানে মা প্রণাম করছিল। তো ওই যে ঘট নারায়ণ পুজো হয়েছে। এখন আমরা যাচ্ছি ছাদে। তো চলো ছাদটা দেখো, পুরো বাড়ি রং হয়েছে, ছাদটাও সুন্দর করেছে।
এই পিসিরা পুরো ছাদে টাইলস বসিয়েছে, সাইডেও এগুলো বসিয়েছে সুন্দর। এগুলোকেও তো টাইলস বলে।
এগুলোটাই সবটাই বসিয়েছে। এগুলো ওই ভাঙা টাইলস ছিল ওদেরই। ওই
ছাদ থেকে নিচে এসে এখানে প্রসাদ দিয়েছে। তো এখানে আছে সিন্নি প্রসাদ, আর তার সাথে তার সাথে আছে ফল প্রসাদ, মিষ্টি, খেজুর। আর এখানে মা ওরা সব গল্প করছিল। আর পাপাকে বলছিল একটু খেতে, পাপা তো কিচ্ছু খেলো না, বাটিতে মিষ্টি দিয়েছে পর্যন্ত মিষ্টিটাও খেলো না। তারপরে ললিপপ এনেছিল পিসি, তো ওই যে ললিপপ নিয়ে বসে আছে।
প্রসাদ খেয়ে পেট ভরে গেছে। আবার দেখো পিসি কি দিয়েছে, লুচি, আলুর দম, সিমাই, মিষ্টি। আমি আবার সব কমিয়ে কমিয়ে এনেছি, পেটটা খেতে ভরে গেছে তাই। এই যে নিচে সব বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া চলবে। হ্যাঁ, নিচে খাওয়ার মজাটাই আলাদা।
এই তো বড় বৌদি ওদিকে সীমা খাচ্ছে না এখন।
দারুণ হয়েছে আলুর দমটা,
দারুণ আলুর দম, আলুর দমটা ভালো হয়েছে।
আলুর দম ভালো হয়েছে, টেস্ট।
সত্যি খুব সুন্দর হয়েছে।
দর্শক। না, তোমাকে পরে দেওয়া হবে।
আমি দর্শক।
মানে ইয়ে দর্শনধারী।
হ্যাঁ।
তো এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, বেশ মজাই হচ্ছিল, সবাই মিলে থাকলে যা হয়। আর দেখো পাশে আবার লঙ্কা নিয়ে নিয়েছি, মানে একটু ঝাল ঝাল করে না খেলে হয় না। তো এখানে যে পিসিরা খাটে ছিল, খাটের উপর বসেছিল, আর আমরা খাচ্ছিলাম এই চারজন। তো এখানে আবার আমার ভিডিওটা করে দিচ্ছিল ওই বড় পিসির ছেলে দাদা। তো এখানে মানে ঠাকুর আসনের এখানে ফটোটা তুলে ভিডিওটা করে দিল। আর এই যে আমাদের এখনও খাওয়া হয়নি, খাওয়া চলছে।
বাচ্চা চব্বিশ, বাই ওয়ান গেট ওয়ান যদি কেউ নেয় তাহলে।
বাপরে বাপ, খেয়ে আর লড়তে পারছিলাম না।
পিসি অনেক কাজ করছে, বাপরে বাপ।
এই যে একটু লুচি বেলছি, ওই যে আরো লোক এলো, তাদেরকে দিতে হবে ওই জন্য।
কি খাবি? ডিম এখানে পাওয়া যায় নাকি? সেই ইয়েতে পাওয়া।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন নটা বাজে। আর খায় মানে খেয়ে দিয়ে এসেছি তো, আর খাবারগুলো খুবই ভালো করেছে, মানে রান্না ভালো হয়েছে। আর হাঁটতে হাঁটতে এসেছি, বাপরে বাপ, আর হাঁটতে আর পারছিলাম না, পেটটা পুরো ফুলে আছে। লুচি খেয়ে এই পুরো খাবার খেয়ে পুরো পেট ঢোল হয়ে গেছে। চলো এখন ফ্রেশ হয়ে নিই। আর এই যে চকলেট খাচ্ছি, কি খাচ্ছ?
চলে।
চকলেট। পাপা ওইখানে গিয়ে কিচ্ছু খায়নি, মানে পিসিরা বলছে মিষ্টি দিল, মিষ্টি খেলো না, মানে কোনো কিছু খাবারের দিকে না তো নাই।
মিষ্টি খাবো।
এখন বলছে মিষ্টি খাবে ঘরে এসে, তো মিষ্টি ওকে পাঠিয়ে দিয়েছে পিসি, ওখানে খায়নি দেখে। তোমাকে দিয়েছে তো তুমি খাবে।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকের ভিডিও পঁচিশ তারিখের। তো এখানে মা পুজো দিচ্ছিল ঠাকুর আসনে, আবির দিয়ে দিচ্ছিল ঠাকুরকে। আর এখানে দেখবে পাপাও মানে দিতে চাইছে, তো পাপাও দেবে। এখানে মা সবাইকে দিয়ে দিচ্ছে, দাদুকে, ঠাকুমাকে, ঠাকুরকে। আর এই যে দেখো এখানে নিচে পাপা বসে আছে, ও ঠাকুরকে জলও দিল, মানে ঠাকুরকে এখন আবির দেবেই দেবে। তো দেখো
বলছে রং দেবে।
ওঠো ওঠো উঠে দাঁড়াও, হাতে নাও,
ওঠো, উঠে দাঁড়িয়ে দাও, হাতে অল্প নাও, অল্প নাও, চিমটি কেটে, হ্যাঁ পায়ে দাও, বড় বাবার পায়ে দাও, বড় বাবার, হ্যাঁ, আর বড় মার পায়ে দাও,
হ্যাঁ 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 এইখানে দাও, একটু নিয়ে দাও।
আর একটু নাও, আর একটু নাও, তুমি এখান থেকে নাও। হ্যাঁ এবার বড় মার পায়ে দাও, হ্যাঁ
কে আবার ফোন করছে?
এটাই।
না এই যে বড় মা, এই যে বড় মার পায়ে দাও। হুম ঠিক আছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, একটু ছর্দির গালে লাগিয়ে আসো না।
আর দিতে হবে না, থাক।
কত বলো Happy Holi. ওরা একটা টিপ লাগাই দাও, টিপ লাগিয়ে দেবে, কিছু হবে না, সুন্দর লাগবে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে দিয়েছো আমিও দিই।
দিতে হয়, দিতে হয়, সুন্দর দেবে। এই যে আমার গালে দাও, ও মা, Happy Holi. পাপাকে একটু দিতে হয়, পাপাকেও। হ্যাঁ তুমি আয়নায় দেখো, সুন্দর লাগবে।
Happy Holi,
এই দেখো দেখো, এই মা কি সুন্দর লাগছে। Happy Holi, Happy Holi. দেখ দেখ এখনই শুরু হয়ে গেছে। আমিও দিয়ে দিই ছদ্দিকে। এই যে Happy Holi.
Happy Holi.
আমাদের কাজ নেই, এত কাজ, আর আমরা এখনই হোলি শুরু করে দিয়েছি। কাজ আর আমাদের এখনো শেষ হয় নাই, ওকে খাওয়াতে হবে। আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি রং খেলার জন্য। আর দেখো পিসি ওরা বানিয়ে নিয়ে এসছে সিদ্ধি ভাঙ, সবাই রেডি হয়ে গেছি হোলি খেলার জন্য। তোমাকে দেখো
এ বাবারে, তুই এতদিন বেরিয়ে গেছিস?
আবিরের সাথে রং মিশাচ্ছে। আর এই যে আমাদের প্রসাদ,
রং মেশাচ্ছে, দেখো মিথ্যা কথা বলছে।
আর এই একজন ভূত হয়ে চলে এসেছে, দেখি এই এদিকে তাকা, কেউ চিনতে পারবে না। আর আমার পাপা রং মিশিয়েছে, এই যে রং দেবে সবাইকে। ওর ওইটা একটু কেটে দাও।
দাও দাও ভাই, বোতল কেটে দি।
আর এই যে মা, মাকেও দিয়ে এলাম।
মামা খাবে না। এখানে সব ভাগ বাটোয়ারা চলছে। কেমন হয়েছে?
দারুণ টেস্টি।
এরম না, এরম ধরবি।
আমরা একবার মাখাইছে, আবার মাখাইছে।
ভালো থাকো। এ মাথায় দিস না, মাথায় দিস না। আমার কোনো কাজ হয়েছে বল?
Happy
এই শুধু রান্নাঘরে আছে, আর কিছু করতে হবে না আপনার।
Happy Holi.
কাপড় চোপড় গুলো আনতে ওই আইনে পরে, এটা দুপুরের পরে এনে এরকম করে ফেলাই দেবে।
আমার মাথায় লাগাই যাচ্ছে,
এটা তো মাথায় লাগাবে না।
আর না জল লেগে যাবে।
ফন্টুকে লাগানো হয়নি।
এ জলগুলো ছুড়িস না, দেয়াল নেই।
বাবা রে, তুই আমারে আমারে কেন দিলি তুই?
আমি আমার হাতেরটা আমার হাতেই রয়েছে।
ফন্টু মারছে আমারে।
ভাই নাই না।
ফন্টু
ও দেখো এ
দাও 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 দাও, দিদিদের দাও, দাও গালে।
নে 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 নে।
এখান থেকে রং তোলো, রং তুলে দাও। হ্যালো Happy Holi. এদিকে দাও, এদিকে তানিশাকে দাও। এ তানিশা মুখ উঠা। এই দিদিকে, বড়দিকে দাও।
বলে এখনো আমি পারি না।
চলো এখনই রং মেখে ভূত হয়ে গেছি, বেড়াতে না বেড়াতেই। এবারে দিদির পালা, দিদিকে দেবো। চলো সব ভূত হয়ে গেছি। তাকা ওদিকে
হোলি হ্যাঁ।
সবাই।
এখানে পাপার অবস্থা দেখো, জল নিয়ে নিয়ে শুধু ফিচকারিতে মানে ভরছে। আর এখানে ও বাজার দিয়ে চলে এসেছিলো, ওকে একটু দিয়ে দিয়েছি। আর যে ফোনটু ভাগনা।
একটা পাকাতে দাও।
ওগুলো পাকায় গ্যাস তুলে নিয়ে ভেজেছে দুটো, আর আগে একটা নিয়ে
হ্যাপি
একটা রেখে দাও পাকাতে, একটা
অনেক রং খেলেছি, তো রং খেলে ঘরে এসেছি। তো এখন স্নান করতে যাব, একটা বাজতে গেল।
তো রং খেলে স্নান টান করে এখন আমরা ভাত খেতে বসে পড়েছি। সবারই খাওয়া প্রায় হয়ে গেছে, আমি আর ও খাচ্ছি, মায়েরও হলো। তো আজকে সিম্পল খাবার করেছে, সোয়াবিন। এই যে খাওয়া শেষ প্রায় আছে অল্প সোয়াবিন, ডাল। ডাল আজকে করেনি, কালকের ডালটাই অল্প অল্প ছিল, ও নিয়েছে আর দুই বাব্বাটা নিয়েছে। আর নিম পাতা হয়েছে, আর পটল আর বেগুন ভাজা। এখানে আছে স্যালাড, আর এখানে আছে আচার। আর পাপা এখানে কার্টুন দেখছে। চলো খাবার খেয়ে নিই।
Good evening. তো এখন বাজে সাড়ে ছটা। তো ঘুম থেকে উঠে পাপাকে খাওয়ালাম, আর আমারও টিফিন করা হয়ে গেছে, মুড়ি খেলাম, চা আর মুড়ি। তো এখন দেখলাম ঘরে অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি সব জামা কাপড়গুলো। আর ওইদিকে রাতের রান্না হবে, তো মা ওইদিকে রান্না করছে। তো চলো তোমাদের রান্না দেখাই। তো এইদিকে দেখো আমার জামা কাপড় কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, তো এখন আলমারিতে রেখে দেবো।
তো এই যে মা রান্না করছে, রাত আজকে রান্না করতে হচ্ছে কারণ একবার সোয়াবিন হয়েছিল, অল্প হয়েছিল, তার জন্য এখন ডাল করছে আর ডিম করেছে, এই যে মাছের ডিম ভাজা, আর এখানে আছে ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা মনে হয় কিছু একটা কাণ্ড হয়েছে, জিরেগুলো জিরেগুলো পুড়ে গেছে।
কি কাণ্ড? হ্যাঁ হ্যাঁ,
আর কি হয়েছে? ও আর আলু সেদ্ধ হয়েছে, এই যে পেঁয়াজ ভাজা আর আলু সেদ্ধও আছে, আলু সেদ্ধটা পরে মাখা হবে। ভাত তো করতে হবে না,
না ভাত করতে হইবে না।
বিকাল দিয়ে সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা করে আছে, কালকে নাকি বৃষ্টি হবে এদিকে, জানি না কি হবে। আর পাপা, ফন্টু, ছোট মা সব গেছে ওরা নিচে। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, টাটা।